আওয়ামী লীগ যেহেতু একটা ফ্যাসিবাদী শক্তি, গণহত্যা করেছে, হত্যার সঙ্গে জড়িত, লুণ্ঠনের সঙ্গে জড়িত, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে, সুতরাং তা এইটার বিচার তো হতেই হবে। এটা আপনার প্রত্যেকটা ব্যক্তির বিচার হতে হবে। এরপরে তারা দল হিসেবে যোগ দিতে পারবে কি পারবে না, এটা আপনার সিদ্ধান্ত নেবে জনগণ। তবে একটা জিনিস আমরা খুব পরিষ্কার করে দিই, ভারতের ভুলটা ভারতের। ভারত আজকে যে অবস্থায় বাংলাদেশ সম্পর্ক ক্ষেত্রে দাঁড়িয়েছে, সম্পূর্ণ দায়ী ভারত। কারণ ভারত একটা মাত্র দলের উপর নির্ভর করেছিল দেশে তাদের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। আমরা বারবার তাদেরকে বলেছি যে একটা দলের উপর নির্ভর করে লাভ হবে না, তোমাকে এখানে জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে, তাহলেই ভারতের সম্পর্কটা ভালো হবে। কিছু সমস্যা তো আছে, সেই সমস্যাগুলো অত্যন্ত জটিল সমস্যা না, এগুলো একটু আলোচনা করলে সমাধান করা সম্ভব। এবং সেটা বাংলাদেশের জীবন মরণের সমস্যা। চুয়ান্নটা অবনী নদীর পানি বাংলাদেশে আসে, সেখানে বাঁধ দিয়ে বিভিন্ন বাধা সৃষ্টি করে সেই পানিকে নিয়ন্ত্রণ করে ভারত। উজানের পানি আটকে দেয়, আমাদের দেয় না, তারপরে ছেড়ে দেয়, তখন বন্যা হয়। সীমান্তে আমাদের লোকজনকে গুলি করে হত্যা করা হয়, এটা পৃথিবীর কোথাও হয় বলে আমার জানা নাই। এই যে ব্যাপারগুলো, এরপরে আপনার আছে আপনার ট্রেড ইমব্যালেন্স আছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সমস্যাগুলো তৈরি করা আছে, তারা অনেক বেশি সুবিধা নেয়, আমাদের সুবিধা দেয় না। এটা গতবারও দেখেছেন যে গত সরকার এই অবস্থা তৈরি করেছিল। এমনকি তারা ভারতকে বলেছিল যে একটা, যেটা আমরা কখনো শুনতে, স্বামী স্ত্রী সম্পর্ক বন্ধ বলেছে গত পররাষ্ট্রমন্ত্রী। এই বিষয়গুলোই আপনার ভারতকে বাংলাদেশের মানুষের কাছ থেকে দূরে ঠেলে দিয়েছে। আর দায়িত্বটা ভারতের, যে বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করা, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তৈরি করা। কারণ এখনো শেখ হাসিনাকে সেখানে আশ্রয় দেওয়া, আওয়ামী লীগের নেতাদেরকে সেখানে আশ্রয় দেওয়া, যারা এখানে হত্যা করে তাদেরকে আশ্রয় দেওয়া, এটা তো সুসম্পর্ক তৈরি করছে না। সুতরাং ভারতের উচিত হবে এই জিনিসকে বিবেচনা করে অবিলম্বে তাদেরকে বাংলাদেশের হাতে অর্পণ করা এবং তাদের বিচার ব্যবস্থা করা।